নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেকের মতো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেমন কি তোমরা সকলে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকে ভিডিওতে কী আলোচনা করব। হ্যাঁ, ট্যাব তোমাদের একাদশ শ্রেণী থেকেও দেওয়া হবে, শুরু হলো এবারে, এবং কবে থেকে তোমরা টাকাটা পাবে 10,000 টাকা ট্যাবের, এবং কবে থেকে আবেদন জমা শুরু হবে 11, 12 সকল ক্লাসের আজকে দেখে নেব কীভাবে তোমরা কবে থেকে তোমাদের টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে এবং কী কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে মানে তোমাদের স্কুলে গিয়ে জমা দিতে পারবে কাগজপত্র, তো কবে থেকে শুরু হচ্ছে সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি সুদীপ তোমাদের সকলকে জানাই তোমাদের চ্যানেলে সুদীপ মনিটর স্বাগত। চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে না, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অবশ্যই। তো চলুন ভিডিও শুরু করা যাক। যেমন কি তোমরা সকলে দেখতে পাচ্ছ যে তরুণের স্বপ্ন নামে তোমাদের একটা নতুন স্কিম চালু করা হয়েছিল এবং সেখানে ফ্রিতে তোমাদের ট্যাবের জন্য বা করোনার সময় দেখছিলে তোমরা টাকা দেওয়া হয়েছিল 10,000 টাকা করে। তো এবারে তোমরা কবে পাবে 10,000 টাকাটা, এবং একাদশ শ্রেণী থেকেও টাকাটা চালু হচ্ছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকার 2021 সালের মে মাস তরুণের স্বপ্ন নামক একটি প্রকল্প চালু করে। এর উদ্দেশ্য পড়ুয়াদের শিক্ষার জন্য ট্যাব, কম্পিউটার বা স্মার্টফোন প্রদান করা। এতদিন শুধুমাত্র দ্বাদশ শ্রেণীতেই পড়ুয়াদের জন্য ট্যাব কেনার দরুন 10,000 টাকা করে দেওয়া হতো। তবে এবার থেকে দ্বাদশ নয়, একাদশ শ্রেণীতেই মিলবে ট্যাবের টাকা কেনার টাকা। আজ বাজেট ঘোষণার সময় এমনটাই ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। এই বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখুন। প্রসঙ্গত, এই প্রকল্পের মাধ্যমে কেবল দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই টাকা পেয়ে থাকে। এবার দেখে নেব কীভাবে আবেদন করবে। একাদশ শ্রেণী থেকে দেওয়া হবে ট্যাবের টাকা। গতকাল অর্থাৎ তোমাদের গত বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভা বাজেট ঘোষণা করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন বাজেট ঘোষণাকালীন পড়ুয়াদের জন্য দারুণ সুখবর আনলো রাজ্য সরকার। এবার থেকে একাদশ শ্রেণীতেই মিলবে ট্যাবের টাকা, এমনটাই ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এতে করে রাজ্যের পড়ুয়াদের মুখে হাসি ফুটবে। এবং প্রসঙ্গত, 2020 সালে কোভিডের কারণে পড়াশোনা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সে সময় পড়ুয়ারা যাতে অনলাইনে পড়াশোনা চালিয়ে যেতে পারে সেই জন্য দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ট্যাবে কেনার টাকা বা এককালীন 10,000 টাকা করে তোমরা দেওয়া পেয়েছিল অনেকে। পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত স্কুল, সাহায্যপ্রাপ্ত স্কুল এবং মাদ্রাসা স্কুলে পড়ুয়ারা এই সুবিধা পেয়ে থাকেন। কীভাবে আবেদন করবে এবারে আমরা দেখে নেবো কীভাবে তোমরা 11 এবং 12 সকল ক্লাসে তোমরা আবেদন করবে কীভাবে দেখে নিচ্ছি। এবারে দ্বাদশ শ্রেণীর পড়ুয়া যেহেতু পেতো, তো এবার দেখে নেবো আবেদন কী করে করবে। প্রসঙ্গত, তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব পাওয়ার জন্য পড়ুয়াদের একটি স্টুডেন্ট ডিপিএস আবেদন পূরণ করতে হয়। স্কুল থেকে মেলে এই আবেদনপত্র। এই আবেদনপত্রে পড়ুয়ার নাম, অভিভাবকের নাম, আধার কার্ড, বয়স, ব্যাংকের ডিটেলস সমস্ত কিছু থাকে। তোমরা এটা কোনো চিন্তার ব্যাপার নেই, এটা তোমরা স্কুল থেকে দেওয়া হবে। তারপর স্কুলেই জমা করতে হয় এই আবেদনপত্র।
এরপর রাজ্যের শিক্ষা দপ্তর আবেদনপত্র ভেরিফাই করে পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেনার টাকা পাঠিয়ে দেয়, অর্থাৎ 10,000 টাকা তোমাদের পাঠিয়ে দেয়। তো এই নিয়ে তোমরা আর কি বলবে যে কবে থেকে আবেদন শুরু হবে, তো খুব শীঘ্রই তোমাদের আবেদনটা শুরু হবে এবং 11 12 তোমরা 11টা সম্ভবত পেয়ে যাবে। এবারে তোমরা এর জন্য তোমরা অফিসিয়াল ওয়েবসাইট যেমন কি দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, যেমন কি হচ্ছে বাংলার শিক্ষা.gov.in গিয়ে সার্চ করতে পারো, বা আমাদের ডেসক্রিপশনে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা সেখানে ভিজিট করে সম্পূর্ণ ডিটেলসে ব্যাপারটা দেখে নিতে পারো। তো এর ফর্মটা তোমাদের স্কুল থেকে যেহেতু দেওয়া হয়, তো যখন খুব শীঘ্রই তোমাদের দেওয়া হবে তখন আমি একটা ভিডিওর মাধ্যমে বা তোমরা স্কুলে গিয়ে আলোচনা করলে তোমরা দেখতে পাবে, সেই স্কুলের মধ্যে খবর পেয়ে যাবে। তো খুব শীঘ্রই চালু হচ্ছে তোমাদের এই আবেদনপত্র এবং সেখানে তোমাদের ফর্মটা পূরণ করে দিয়ে দেবে এবং সেই হিসেবে তোমাদের টাকাটা দিয়ে দেবে। তো আজ এই গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে সমস্ত বিস্তারিত আলোচনা করলাম যে তোমরা কবে থেকে টাকাটা পাচ্ছ এবং তোমাদেরকে 11 12 পাচ্ছ নাকি। তো আজ এই পর্যন্তই, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.